আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী bmt শাখার শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসা গণিত পরিসংখ্যান সপ্তম অধ্যায় থেকে স্টক ও শেয়ারের উপর 2013 সালে এবং 2014 সালে যে প্রশ্নটি এসেছে bmt বোর্ডে, এই প্রশ্নটি সমাধান করব। চলো আমরা এই যে ডাকটা পরে অঙ্কটা সমাধান করি। এখানে bmt board 2013-17 সালে প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি এখানে বলছে, দেখো কয়ের 100 টাকা দরে 10,000 টাকা 10% স্টক আছে, তার বার্ষিক আয় কত হবে তা নির্ণয় করো। যেহেতু 10,000 টাকা স্টক আছে, তাহলে এটাকে বলা হয় স্টক মানে আছে, স্টক মানে মজুদ মূল্য। যেহেতু মজুদ আছে তার বার্ষিক আয় কত হবে তা নির্ণয় করার জন্য। যেহেতু আমার মজুদ আছে তাহলে আমাদের নগদ মূল্য আর দরকার নেই। যদি আমাদের মজুদ মূল্যটা না থাকতো তাহলে আমরা মজুদ মূল্যটা নগদ মূল্য থেকে মজুদ মূল্যটা বের করে তারপরে আয়টা বের করতাম। যেহেতু আমাদের মজুদ মূল্য আছে তাহলে সরাসরি এখান থেকে আয়টা বের করতে হবে। আর এখানে যে এত টাকা দরে এত টাকা স্টক আছে, তাহলে এইটা আমার আর এটা কোনো কাজ হবে না, এই পার্সেন্টেজটা কাজ হবে। তাহলে আমরা এখানে লিখবো মজুদ মূল্য 100 টাকায় আয় হয় 10 টাকা, যেহেতু 10% আছে, বার্ষিক আয়টা করছে বের করার জন্য। তাহলে আমরা এখানে লিখবো, আগে দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে মজুদ মূল্য আছে আমাদের 10,000 টাকা। এখন আমরা আয়টা বের করে নিব। তাহলে আমরা এখানে লিখব 100 টাকায় আয় হয় 10 টাকা, কারণ এটা হার, এই যে 10%, 100 টাকার উপরে কত হয় 10 টাকা। এই পার্সেন্টের জন্য 100 আসবে, এই পার্সেন্টের জন্য 100, আর এই যে 10টা যেটা আছে এটা হচ্ছে এই 10টা। 100 টাকা আয় হয় 10 টাকা, সুতরাং 1 টাকায় আয় হয় উপর হবে 10 আর নিচে হবে 100। কি কারণে? এখানে তো উপর একটা বড় নিচেটা ছোট, যে ছোটটা আসবে তখনই ভাগ হবে, উপর এটার সাথে এটা ভাগ হবে। তারপর এখানে কত আছে যে 10,000 টাকা, 10,000 টাকায় আয় হয় যে, এখন দেখো এটা ছোট আর এটা বড়, তাহলে এটা কি হবে উপরে গিয়ে উপরটার সাথে গুণ হবে, 10 গুণ 10,000 ভাগ 100। এটা ইচ্ছা করলে তোমরা শূন্য শূন্য কেটেও করতে পারো, কিন্তু এটা তোমরা এটার সাথে এটা গুণ করে আর 100 দিয়ে ভাগ করলে উত্তরটা হয়ে যাবে। এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিবে। চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা দেখাই, তোমরা খেয়াল করো ক্যালকুলেটরের মাধ্যমে এটা কীভাবে করে নেবে যে 10 গুণ 10,000, পরে সমান চাপ দিবে, যে টাকাটা আসবে ভাগ, এটারে 100 দ্বারা ভাগ করে দিবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। এই যে 1000 টাকা আয় হয়, তাহলে আমাদের আয়টা হয় কত 1000 টাকা, 1000 টাকা। এই যে এখানে 10% হারে 10,000 টাকা 10% হারে কত হবে 1000 টাকা লাভ হবে। তুমি 10,000-এ 10% করে দেখো 1000 টাকায় হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।